আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাইয়া দিব সূরা আসর, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, এই সূরাটি পড়ে ফু দিলে কি হয়। আবার বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা ওয়াল আসর অথবা সূরা আসর পড়ে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি সর্বপ্রথমে আপনাদেরকে এই আমলটা সঠিকভাবে শিখাতে চাই, এরপরে বলে দিব সূরা আসর পড়ে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। ধরে নিন এই মুহূর্তে আমি আপনাদের সামনে ফজরের নামাজ আদায় করে আপনাদেরকে এই আমলটা এখন করে দেখাচ্ছি। আমি আপনাদেরকে এই আমলটা যেভাবে করে দেখাবো আপনারাও চেষ্টা করবেন আমার মতো করে আমলটা হুবহু করার জন্য। ফজরের নামাজের পরে অজু অবস্থায় সর্বপ্রথমে এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আবার অনেকেই আছেন ইস্তিগফার পাঠ করতে গিয়ে ভুল করে ফেলেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটা হচ্ছে ভুল। আস্তাগফিরুল্লাহ তয়াকার গ। আর যদি আপনি আরবিতে আসেন তা গাইন জবর তাগ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ছোট্ট ইস্তেগফারটি মাত্র তিনবার পড়ে নেবেন, কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে আমাদের কাজ হচ্ছে তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করে নেওয়া। যেমন আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে একটি দুরুদ শরীফ পড়ে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তিগফার আর তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে এবার বিসমিল্লাহ সহ আমাদেরকে সূরা আসর পড়তে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। সম্মানিত দিনী ভাই বোনেরা, বিসমিল্লাহ সহ সূরা আসর ওয়াল আসর এই ছোট্ট সূরাটি একবার পড়া হয়ে গেলে মাথায় একটি ফু বা দম করবেন। আর যদি নিজের হয় তো আলহামদুলিল্লাহ নিজে হাত এভাবে রেখে মাথায় একটি ফু দিবেন। আর যদি অন্য কারোর জন্য ওই আমলটা করে থাকেন তাহলে সরাসরি তার মাথায় একটি ফু বা দম করবেন। এরপরে বিসমিল্লাহ সহ আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। যারা পারেন তারা আমার সঙ্গে সঙ্গে পড়ুন এবং শুদ্ধ উচ্চারণে এই সূরাটি শিখে নেওয়ার চেষ্টা করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। এরপরে আবার বিসমিল্লাহ সহ পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমার দেখানো পদ্ধতিতে সূরা ওয়াল আসর এই ছোট্ট সূরাটি তিনবার পড়বেন আর মাথায় তিনটি ফু বা দম করবেন। এরপরে কষ্ট করে যে কোনো দুরূদ শরীফ তিনবার পাঠ করার চেষ্টা করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে পরামর্শ থাকবে দুরুদে ইব্রাহিম পাঠ করার জন্য। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরা আসর তিনবার পাঠ করে মাথায় ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা আপনারা তখনই করবেন যখন আপনাদের প্রচণ্ড মাথা ব্যথা করবে। আর যদি মাথা ব্যথা কিছুতে না সারতে চায়, আপনারা সূরা আসরের মাধ্যমে মাথায় ঝাড়ফুঁক করবেন। আশা করি ইনশাআল্লাহ মাথা ব্যথা যত কঠিন হোক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আসরের বরকতে আপনার মাথা ব্যথা ভালো করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।